আসসালামু আলাইকুম এভরিওয়ান, SM text গঙ্গার মধ্যে নিত্য নতুন আপডেট একটি কালেকশন কিন্তু আমাদের এসেছে। এই যে দেখেন SM text Ganga কত সুন্দর চমৎকার ডিজাইনে প্রস্তুত করা হয়েছে এই সমস্ত ড্রেসগুলি। দেখেন কত সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে। এই যে প্যানেলের মধ্যে প্রতিটা ড্রেস এরকম আপনারা কাজ পেয়ে যাবেন। একদম চমৎকার কালেকশন কিন্তু আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। এই যে দেখেন SM text signature সহকারে এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন SM text signature পেয়ে যাবেন। হাতার কাপড় আলাদা আমি দেখিয়ে দিচ্ছি, প্রতিটা ড্রেসের সাথে এরকম আলাদাভাবে হাতার কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। প্যানেলের নিচ থেকে যত পরিমাণ কাপড় রয়েছে প্রতিটা কিন্তু হাতার কাপড়ের জন্য রয়েছে। দুইটা করে হাতার কাপড় পেয়ে যাবেন আপনারা প্রতিটা ড্রেসের সাথে। চমৎকার একটা কালেকশন কিন্তু আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। এবার আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর হয়েছে। এই যে প্যানেলের মধ্যে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন ব্যাক সাইডেও আপনারা। একদম চমৎকার একটি কালেকশন কিন্তু আজকে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করেছি। দেখেন ভিউয়ার্স, SM text গঙ্গার ওড়নাগুলো কিন্তু বরাবরের মতো বিশাল সাইজের হয়ে থাকে। এই যে দেখেন বহর কিন্তু আড়াই হাত থাকবে, আড়াই হাত বহরের ওড়না পেয়ে যাবেন। 5 হাত লং কিন্তু থাকবে প্রতিটা ওড়না। দেখেন কত চমৎকার হয়েছে ওড়নাটা, ডিজাইনে কালার কম্বিনেশনে ম্যাচিং করে কিন্তু আমরা ওড়নাগুলোকে প্রস্তুত করে থাকি। এবার নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, অরেঞ্জ কালারের কম্বিনেশনে। দেখেন কত চমৎকার ড্রেস আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি ভিউয়ার্স। এই যে প্যানেলের মধ্যে এত সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন আপনারা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি এবার, দেখেন কত চমৎকার হয়েছে। ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে ডিজাইনে ম্যাচিং করে আমরা প্রতিটা ড্রেস প্রস্তুত করে থাকি। এই যে ব্যাক সাইডে প্যানেলের মধ্যে আপনারা এরকম চমৎকারভাবে কাজ পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু। সেলোয়ারের কাপড়টা থাকছে সম্পূর্ণ আড়াই গজ এবং উন্নত ফ্যাব্রিক্স, উন্নত কোয়ালিটিতে 100% পিওর কটন সুতি কাপড়ে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন একদম সফট মোলায়েম কাপড়ে সেলোয়ার কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। আর এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। দেখেন কতটা বিশাল সাইজের একটা ওড়না থাকছে প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে, ডিজাইনে কালার কম্বিনেশনে ম্যাচিং করে কিন্তু আমরা ওড়নাগুলোকে প্রস্তুত করে থাকি। এবার রানী গোলাপি কালারের মধ্যে আরও একটি ডিজাইন, আরও একটি ড্রেস আপনাদের সামনে প্রেজেন্ট করেছি ভিউয়ার্স। এই যে দেখেন কত চমৎকার হয়েছে। গলার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি কত চমৎকার হয়েছে ভিউয়ার্স। এই যে দেখেন গলার কাজটা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে ড্রেসটির মধ্যে। দেখেন ব্যাক সাইডটা দেখতে ঠিক এরকম হবে। চমৎকার হয়েছে সমস্ত ড্রেসগুলি। যার যে ড্রেসটা প্রয়োজন স্ক্রিনশট সহকারে যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো একদম পাইকারি রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রতিটা ড্রেসের ওড়না খুলে খুলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন কত বড় সড়ো একটা ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না এবং আড়াই হাত বহর সমপরিমাণ একটি ওড়না পেয়ে যাচ্ছেন, যেটা অন্য কোনো গঙ্গা ড্রেসের সাথে পাবেন না আপনারা। শুধু SM text Ganga এত বিশাল সাইজের একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এবার সর্বশেষ একটি কালার দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন কফি কালারের কম্বিনেশনে কত সুন্দর করা হয়েছে ড্রেসটিতে। প্রতিটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি সাইজ, 100% কটন, 100% রং কস কালার গ্যারান্টি সহকারে। আমি যদি আপনাদেরকে একটু ফেব্রিক্সটা দেখাই ড্রেসের, উন্নত ফেব্রিক্স, উন্নত কোয়ালিটিতে এই সমস্ত প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি আমরা। এই যে দেখেন কতটা সফট মোলায়েম কাপড়ে এই সমস্ত প্রোডাক্টগুলো প্রস্তুত করা হয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও কিন্তু চমৎকার হয়েছে ভিউয়ার্স। এই যে ওনাটা দেখিয়ে দিচ্ছি, সর্বশেষ ডিজাইনের ড্রেসের ওনাটা দেখিয়ে দিচ্ছি, কত বড় সড়ো বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওনা পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। এছাড়াও আমাদের গ্যালারিতে কিন্তু হিউজ পরিমাণের বাটিক কালেকশন আমরা স্টক করে রেখেছি। দেখেন কি পরিমাণে বাটিক কালেকশন আমরা স্টক করে রেখেছি আমাদের গ্যালারিতে। এই যে দেখেন ভিউয়ার্স, কত পরিমাণে বাটিক কালেকশন স্টক করা হয়েছে আমাদের গ্যালারিতে। আমাদের কাছে কিন্তু প্যাটেলস কালেকশন পেয়ে যাবেন, হুর কালেকশন পেয়ে যাবেন, Zamzam Swiss lawn, Zamzam Swiss cotton, VIP quality Zamzam, তারপরে master copy Zamzam, fine cotton, Ganga, তারপরে কাপড় জাতীয় সকল ধরনের আইটেম কিন্তু আমরা এক শোরুমে বিক্রি করতেছি। এই যে দেখেন কি পরিমাণে কালেকশন আমরা স্টক করে রেখেছি ভিউয়ার্স। যারা শুধুমাত্র পাইকারিতে নিতে চাচ্ছেন ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।